আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো হবিবপুর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলে শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের নদীয়া জেলায় রানাঘাট শান্তিপুর রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে হবিবপুর স্টেশনের দূরত্ব একাশি কিলোমিটার। হবিবপুর স্টেশনের কোড হল এইচ বি ই। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। স্টেশনে মানুষজনের ভিড় কিন্তু ভালোই চোখে পড়ছিল। স্টেশনের চারপাশের পরিবেশটাও বেশ দারুণ লাগছিল দেখতে। স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো তেষট্টি থেকে চৌষট্টি সালে। শান্তিপুর স্টেশনের দিকে যেতে হবিবপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো ফুলিয়া। আর রানাঘাট স্টেশনের দিকে যেতে বা শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো কালীনারায়ণপুর জংশন। এই হবিবপুরে রয়েছে ইস্কন মন্দির বা রাধা মাধবের মন্দির। মায়াপুর ইস্কনের মন্দিরের মতো অত বড় না, ছোট কিন্তু সৌন্দর্যে ভরা। রাস পূর্ণিমা বা দোলের সময় এখানে গেলে নিরাশ হবেন না। এখানে ভোগের ব্যবস্থা আছে। এখানে আরও দুটি মন্দির রয়েছে, ক্রিয়াযোগা মন্দির আর শ্রী মদন গোপালজির মন্দির। শ্রী মদন গোপালজির মন্দিরে আছে পাঁচশত বছরের শ্রীকৃষ্ণ মূর্তি। স্টেশনের নিচ থেকে টোটো নিয়ে আপনারা ঘুরে ফেলতে পারবেন এই তিনটি মন্দির। স্টেশনের তিন কিলোমিটারের মধ্যেই এই তিনটি মন্দির অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে আপনারা কেউ এই হবিবপুর ইস্কন মন্দির আসতে চাইলে তারা শিয়ালদাহ স্টেশন থেকে শান্তিপুর লোকাল ধরে নিয়ে শান্তিপুর স্টেশনে ঠিক দুটো স্টেশন আগেই পড়বে এই হবিবপুর স্টেশন। হবিবপুর স্টেশনে নেমেই নিচ থেকে টোটো ধরে আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারবেন ইস্কনের মন্দির। কারা প্রথমবার এই হবিবপুর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।